1 নম্বর কোশ্চেন, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কী ছিল? চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের অবদান আলোচনা করো। 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদীর বিতর্ক কি? উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। আইন অমান্য আন্দোলনে শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো। মিরাট ষড়যন্ত্র মামলা কি? বাংলায় বিজ্ঞান চর্চার সূচনা প্রথমে জগদীশচন্দ্র বসু ও পরে প্রফুল্লচন্দ্র রায়ের ভূমিকা আলোচনা করো। দলিতদের অধিকার নিয়ে আন্দোলনে গান্ধীজির এবং আম্বেদকরের অবদান ব্যাখ্যা করো। মানুষ ও প্রকৃতি শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা সংক্ষিপ্ত পরিচয় দাও। বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই 8টি প্রশ্ন শুধুমাত্র 8 নম্বরের জন্য করে গেলেই হবে, এখান থেকে তোমরা কমন পাবে। এবং ভিডিওটা তোমাদের যদি সাজেস্টিভ কোশ্চেন বা সাজেস্টিভ প্রশ্ন মনে হয়, আমার তরফ থেকে আমার দীর্ঘ 20 বছরের পড়ানোর অভিজ্ঞতা থেকে দেখেছি, এই 8খানা গুরুত্বপূর্ণ কোশ্চেন পড়ে গেলে 2026 মাধ্যমিক ইতিহাস পরীক্ষার কোশ্চেন তোমরা কমন পাবে। এবং তোমাদের বন্ধু ও বান্ধবদের এই ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলো না, তাদের সবারই ভালোর জন্য ভিডিওটা শেয়ার করতে থাকো। এবং আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।